দরদাম কি একটু জানতে পারি?
এটা আমরা দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা।
কত?
১৫ লক্ষ টাকা। একটা খাসির দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুস্থ এবং সুন্দর পশু কোরবানি দেওয়া যেমন নিয়ম, তেমনি সুন্দর এবং বড় পশু দেখিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের আবেগকে কাজে লাগিয়ে কোরবানির পশু অতিরিক্ত দামে বিক্রি করা অনিয়ম। সাদিক এগ্রো যে ছাগলটি ১৫ লক্ষ টাকা দাম হাঁকিয়েছে, দেশের বিভিন্ন গণমাধ্যমের সূত্র বলছে গত কয়েক মাস আগে সাদিক এগ্রো ছাগলটি ১ লক্ষ টাকায় কিনছে। ১ লক্ষ টাকার ছাগল ১৫ লক্ষ টাকা দাম হাঁকানো, এটি কিন্তু জুলুম। কোরবানির পশু নিয়ে যারা জুলুম করেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের উপর গজব নাজিল হয়েছে। সাদিক এগ্রোর পুরো খামার ভেঙে দেওয়া হয়েছে। একটি খামার করতে যেসব অনুমতির প্রয়োজন হয় এর কিছুই না থাকায় গত শনিবার অভিযান চালিয়ে সাত মসজিদ হাউজিংয়ের সাদিক এগ্রোর পুরো খামার ভেঙে দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভ্রাম্যমাণ আদালত। অভিযান পরিচালনা করা কর্মকর্তারা জানান, রাজধানী মোহাম্মদপুর এলাকার সাত মসজিদ হাউজিংয়ের ১ নং সড়কের শেষ প্রান্তে সাদিক এগ্রোর যে খামারটি ছিল একেবারে রামচন্দ্রপুর খালের পার ঘেঁষে। অথচ খালের প্লাবন ভূমির ৩০ ফুটের মধ্যে কোনো প্রকার স্থাপন নির্মাণ না করতে উচ্চ আদালতের আদেশ রয়েছে। এছাড়া স্থাপন নির্মাণের জন্য সাদিক এগ্রোর রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কোনো অনুমোদন ছিল না। খামারের জন্য সিটি কর্পোরেশন থেকে নেওয়া হয়নি ট্রেড লাইসেন্স। সাদিক এগ্রোর দুই খামারের প্রায় পুরোটাই ছিল অবৈধ জায়গায়। অভিযান পরিচালনা করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোকাব্বির আহমেদ। তিনি প্রথম আলোকে বলেন, ওই দিন বৃহস্পতিবার ফার্মের ট্রেড লাইসেন্স এবং ফার্মের স্থাপনা নির্মাণের অনুমোদনপত্র চাওয়া হয়েছিল। তারা সেদিন এসব কিছুই দেখাতে পারেনি। সেদিন তারা নিজেরাই খামার ভেঙে দেবে বলে ২ দিন সময় নিয়েছিল। আজ গিয়ে দেখা যায় ভাঙেনি, তাই ভেঙে দেওয়া হয়েছে। এছাড়া আবাসিক এলাকায় কোনো প্রকার খামার করার সুযোগ নেই বলেও তিনি জানান। এর আগে গত বৃহস্পতিবারের চালানো অভিযানে খামারটির অবৈধ অংশ ভেঙে দেওয়া হয়েছিল। সেদিন বেড়িবাঁধ সড়কের পাশে নবীনগর হাউজিংয়ে সিটি কর্পোরেশনের প্রায় ৩৩ শতক জমি দখল করে গড়ে তোলা সাদিক এগ্রোর আরেকটি খামার প্রায় পুরোটাই ভেঙে ফেলা হয়েছিল। অভিযানে সাদিক এগ্রোর স্থাপনা ছাড়াও আরও ৯টি অবৈধ পাকা স্থাপনা, একটি হাউজিংয়ের ফটক ও আশপাশের কিছু ছোট স্থাপনা ভেঙে ফেলা হয়েছে। এছাড়া গত শুক্রবার উদ্ধারকৃত খালের জায়গায় পুনরায় দখল ঠেকাতে খনন কাজ শুরু হয়েছে। আজ থেকে ২ দিনে রামচন্দ্রপুর খালের ১০ টন বর্জ্য পরিষ্কার করা হয়েছে। আর ৩ দিনের অভিযানে ৭০টির বেশি স্থাপনা ভেঙে প্রায় ২০ বিঘা জায়গা উদ্ধার করা হয়েছে। কোরবানির জন্য এই সাদিক এগ্রোর থেকে ১৫ লক্ষ টাকায় একটি ছাগল কিনতে গিয়েছিলেন এনবিআরের সদস্য মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ইফাত। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তুমুল আলোচনা শুরু হয়। এরপরে মতিউর রহমান ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য বেরিয়ে আসে।
মতিউরকে এরই মধ্যে এনবিআর থেকে অপসারণ করা হয়েছে। তার অবৈধ সম্পদের অনুসন্ধান করছে দুদক। সাদিক এগ্রোর কর্ণধার মোহাম্মদ ইমরানকে দেশের বিভিন্ন মূল ধারার গণমাধ্যম পশু ও প্রাণী সম্পদ খাতের অঘোষিত মাফিয়া হিসাবে চিহ্নিত করেছেন। দেশের গরুর মাংসের বাজার তিনি নিয়ন্ত্রণ করেন। দেশের গরিব মানুষের প্লেট থেকে গরুর মাংস উঠিয়ে নেওয়ার পেছনে ইমরানের হাত রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।